আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাইয়েরা, আজ আমরা হরকতের পরিচয় শিখব। হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে কি বলে? হরকত বলে। এই যে দেখতে পাচ্ছেন, এটা পেশ, এটা জবর, এটা জের। তাহলে এক জবর, এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তাহলে কি? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। এটা আপনারা মুখস্থ করে ফেলবেন। হরকতের মাস্ক যেমন সুকি ত, সিন পেশ সু, কবজের কি, ত জবর ত, সুকি ত। আবার সিন পেশ সু, কবজের কি, সুকি, ত জবর ত, সুকি ত, সুকি ত। তারপরে নুন পেশ নু, কবজের কি, তাহলে কি হয়? নুকি, র জবর র, নুকি র। নুন পেশ নু, কবজের কি, নুকি, র জবর র, নুকি র। তাহলে সুকি ত, নুকি র। তারপরে ফা জবর ফা, ত পেশ তু, ফাতু, বাজের বি, ফাতু বি, আইন জবর আ, ফাতু বি আ। আবার ফা জবর ফা, ত পেশ তু, ফাতু, বাজের বি, ফাতু বি, আইন জবর আ, ফাতু বি আ, ফাতু বি আ, ফাতু বি আ। তারপরে সিন পেশ সু, হামজাজের ই, সু ই, লাম জবর লা, সু ইলা, সু ইলা। সিন পেশ সু, হামজাজের ই, লাম জবর লা, সু ইলা, সু ইলা। তারপরে জাল পেশ জু, বাজের বি, জুবি, হা জবর হা, জুবি হা, জুবি হা। জাল পেশ জু, বাজের বি, জুবি, হা জবর হা, জুবি হা। তারপরে ফা পেশ ফু, আইন জের ই, ফু ই, লাম জবর লা, ফু ই লা। ফা পেশ ফু, আইন জের ই, লাম জবর লা, ফু ই লা, ফু ই লা। তারপরে জিম পেশ জু, মিম জের মি, জুমি, আইন জবর আ, জুমি আ, জুমি আ। জিম পেশ জু, মিম জের মি, জুমি, আইন জবর আ, জুমি আ, জুমি আ, জুমি আ। তারপরে ইয়া জবর ইয়া, কাপ পেশ কু, ইয়াকু, নুন জের নি, ইয়াকুনি, ইয়া জবর ইয়া, কাপ পেশ কু, ইয়াকু, নুন জের নি, ইয়াকুনি, ইয়াকুনি। অ পেশ উ, দ জের দুই, উদি, আইন জবর আ, উদি আ, উদি আ। যখন অ পেশ উ বলবেন তখন কিন্তু মুখটা গোল হবে। একটা সামনে আয়না নিয়ে দেখবেন, মুখটা যদি গোল হয় তাহলে বুঝতে হবে উচ্চারণ সঠিক আছে। বা পেশ বু আর অ পেশ উ, তাহলে ওয়াও পেশ উ, দ জের দুই, উদি, আইন জবর আ, উদি আ, উদি আ। তারপরে কপ পেশ কু, দ জের দুই, কুদি, দাল যদি থাকতো তাহলে দি হতো, এটা কিন্তু দি, ইয়া জবর ইয়া, কুদিয়া। কপ পেশ কু, দ জের দি, কুদি, ইয়া জবর ইয়া, কুদিয়া, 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 কুদিয়া। কপ পেশ কু, দ জের দি, কুদি, ইয়া জবর ইয়া, কুদিয়া, কুদিয়া। তারপরে তা জবর তা, সাদ জের সি, তাসি, লাম পেশ লু, তাসিলু, তাসিলু। তা জবর তা, সাদ জের সি, তাসি, লাম পেশ লু, তাসিলু, তাসিলু। তারপরে দেখেন তা জবর তা, সাদ জের সি, তাসি, ফা পেশ ফু, তাসি ফু, তাসি ফু। তা জবর তা, সাদ জের সি, ফা পেশ ফু, তাসিফু, তাসিফু। তাহলে আমরা এইটা এভাবে পড়লাম। এবার আপনারা এটা রিডিং পড়ার চেষ্টা করবেন, এভাবে বারবার পড়বেন। পড়ার পরে যখন হয়ে যাবে তখন আপনারা কি করবেন, রিডিং পড়ার চেষ্টা করবেন আর ভিডিও বারবার দেখবেন, তাহলে আল্লাহ পাক অবশ্যই সহজ করে দিবেন।
সুকিত নুকিরা ফাতুবিআ সুইলা যুবিহা ফুইলা জুমিআ ইয়াকুনি উদিআ উদিয়া তাসিলু তাসিফু। আপনারা একটা করে পড়বেন। সুকিত নুকিরা ফাতুবিআ সুইলা যুবিহা ফুইলা জুমিআ ইয়াকুনি উদিআ উদিয়া তাসিলু তাসিফু। যখন এভাবে সিরিয়ালে পড়বেন, এরপরে এইভাবে পড়বেন, নিচের দিকে আসবেন। সুকিত সুইলা জুমিআ উদিয়া, তারপরে এখান থেকে পড়বেন নুকির যুবিহা ইয়াকুনি তাসিলু, তারপরে ফাতুবিআ ফুইলা উদিআ তাসিফু। এভাবে যদি যদি এভাবে যদি আপনারা বারবার প্র্যাকটিস করতে পারেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন সকলের জন্য সহজ করে দিবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সূরা কমারের মধ্যে চারবার বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি এ কোরআনকে তোমাদের জন্য সিহিন করি নাই, আড়ষ্ট করে দেই নাই, কষ্টকর কোনো কিতাব বানিয়ে দেই নাই। আমি এ কোরআনকে অতীব সহজ থেকে সহজ আকারে আমি আল্লাহ রাব্বুল আলামিন এ কোরআনকে নাজিল করেছি। কোরআনকে মানুষের জন্য সহজ করে দিয়েছেন। আমরা এমন একটা কিতাব শিখতে যাচ্ছি যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা সেই কিতাব যেই কিতাবের মধ্যে কোনো ভুল নাই। এই কিতাব যদি পড়ি, আমাদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতে বাড়িয়ে দিবেন ইনশাল্লাহ। দেখা হবে এগারো নম্বর পর্বে। এটা দশ নম্বর পর্বে আমরা পড়লাম, আমরা এগারো নম্বর পর্বের সামনের পৃষ্ঠায় যাব। আজ আমরা কিন্তু ডিজিটাল ডিজিটাল তাহফিজ কায়দার তেইশ নম্বর পৃষ্ঠায় পড়েছি। অ্যাপসের মধ্যে যে বইটা আছে ওই বইটার তেইশ নম্বর পৃষ্ঠায় দেখবেন ইনশাল্লাহ। এবং এই বইটা অনলাইন অর্ডার দিয়ে ইনশাল্লাহ শেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।